শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল সকাল আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমি সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সাতটা, সাতটার সময় তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে। আর এত সকালে মাছ কোথা থেকে এনেছে বলো তো? আমাদের এখানে যে কাঁটা হয় সেই কাঁটার ওখান থেকে মাছ এনেছে। তা মাছ কাঁটা থেকে মাছ আনলে একটু দাম কম হয়, তাই জন্যে ও তোমাদের দাদাভাই একটু সকাল সকাল উঠে মাছ নিয়ে আসে যখন আনে। তা মাছটার পেটে ডিম হয়ে গেছে, আর এই বাটিতে ডিম আছে দেখলে। তাই ডিম, হ্যাঁ, ডিমটাও করব। তাই মাছ ধুয়ে করা হয়ে গেছে, হলুদ মাখানো। তো এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নিয়ে ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমি সকালেই রান্না করি। আর এদিকে বিস্কিট দেখো, চা করব। আর এই যে কল, সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে কল সারাতে। কলটা আমাদের খারাপ হয়ে গেছে, তো কলটা সারিয়েছিল ছিলাম, কিন্তু আবার খারাপ হয়ে গেছে টানতে টানতে। তাই জন্য আবার কল মিস্ত্রি ডাকা হলো। তা কল মিস্ত্রি এসে কলটা সারাচ্ছে। আর ওদিকে আমি চাও করছি। আর তোমাদের দাদাভাই তো বাজার থেকে এসে কল মিস্ত্রিরা কল সারাচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর সে দেখো এদিকে সব পাইপ খুলে রেখেছে, কলের সব পাইপগুলো আবার তুলছে। যতবার সারানো হয় ততবারই কলের পাইপ তোলে। এদিকে সব কল রেখেছে, কলটাও নতুন লাগানো হয়েছে। আমার এদিকে চাও করা হয়ে গেছে। ওদের বলছি চাটা খেয়ে নিতে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তা বলছে যে এটা কলের পাইপগুলো খুলে নিই, তারপর খাবো। আর এদিকে দেখো মাছের ডিমটা আমি পেঁয়াজ, লঙ্কা আর একটুখানি কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে আর ভাজছি, খুব ভালো লাগে। আর এদিকে অর্ধেকটা ডিম রেখে দিয়েছি, অনেকটাই ডিম বেরিয়েছে। ওটা করব কি সন্ধেবেলা মাছের ডিমের বড়া বানাবো। তা এদিকে কলের পাইপ খোলা হয়ে গেছে, ওরা চাও খেয়ে নিয়েছে। এবারে করছে ওরা কী কাজ করছে আমি জানি না। আর তোমাদের দাদাভাই গেছে কলের কিছু জিনিস কিনতে।
বললো যে কিনতে হবে কী সব, তা সেগুলো সব কিনতে গেছে। আর মেয়ে গেছে পড়তে। তোমাদের দাদাভাই আবার অফিস বেরোবে, কাজ যাবে, তাই জন্য আমি রান্না করছি। এদিকে মাছের ঝোল হচ্ছে, দেখো মাছের ঝোলটা করে নিচ্ছি। আর ওই মাছের ডিমের বড়া আজকের এই রান্না হচ্ছে আমাদের। মাছের ঝোলটা করছি কি বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি। তা ঘরের অবস্থা দেখো, চারদিকে জিনিসপত্র, বিছানাও পরিষ্কার করা হয়নি। সকালে রান্না, মেয়েটা মেয়ে থাকলে, স্বর্ণালী থাকলে তাও পরিষ্কার করতো, কিন্তু ও তো বাড়ি নেই, তাই জন্যে আর করা হয়নি। আর আমি তো প্রচণ্ড ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম, দেখো পুরো ঘেমে চান হয়ে গেছি, প্রচণ্ড গরম হচ্ছে। তা এইদিকে দেখো এই যে রান্না করি, এই জায়গাটায় রান্না করতে হয় আমার। এই দিকে দিয়েও লোক যাতায়াত করে, এদিক দিয়েও লোক যাতায়াত করে। তোমাদের দাদাভাই চলে এসছে, বসে আছে। আর এই দেখো এইদিকের ঘরটা হচ্ছে আমার শাশুড়ির ঘর। আর এই দিকে কল সারানো হচ্ছে। আর কি বলো তো, এই যে এখানে খুব জলের অসুবিধা। আর ওই দেখো ওই যেটা হচ্ছে শাশুড়ি। আর এই এখানে খুব জলের মানে অবস্থা খুবই খারাপ, টাইম কলে একদমই জল আসে না। আর পুকুর তো অনেকটা দূরে, আর রাস্তায় একটা কল আছে, ওখানে তো ওটা তো সরকারি কল, ওখানে গিয়ে কাজ করা মানে তোমার তো কেউ বসবে তা বাসন মাজবেই তা মাজবে, সরে যাবে না, কেউ কাচবে তা কেচেই যাবে, সরবে না। আর তোমাদের দাদাভাই দেখো এসছে সাইকেলে করে নিয়ে এসছে কলের সব যন্ত্রপাতি, তা নিয়ে এসে এখন কষ্ট হচ্ছে, এখন বসে আছে। তা কলটা সারানো হচ্ছে, দাদাভাই বললো কলটা সারাই, তো অনেক টাকাই খরচা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, জলের খুবই অসুবিধে। পাইপটা দেখো আবার ঢোকাচ্ছে কেমন করে। তা আমাদের পাইপটা দেখো কেমন ঢোকাচ্ছে। তা কি বলবো, মেয়ে এখন পড়তে গেছে, এখনও বাড়ি আসেনি। আর ওইদিকে তো আমার রান্না হয়ে যাওয়ার জো হয়েছে। আর আমি দেখছি কল সারানোটা, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। একটা পাইপ ঢোকানো হয়ে গেছে। আর এইদিকে মেয়েও চলে এসছে, স্বর্ণালী। ও মানে অনেকটা দূরেই পড়তে যায় হেঁটে হেঁটে। বলি সাইকেল চালাতে পারে, বলি সাইকেল নিয়ে যাও, বলে সাইকেল নিয়ে যাব না। তা গরম হচ্ছে, এসে পাখা চালিয়ে একটু দাঁড়িয়েছে। এখন স্কুল ছুটি আছে, গরমের ছুটি, প্রচণ্ড যা গরম পড়েছে, আর রোদ্দুরের তেজ কি আর কি বলবো। আর এই ছোট্ট ঘরের ভিতরে খুবই কষ্ট হয়, কিছু করার নেই।
তোমাদের রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে যাচ্ছে কাজে। আর রোদ্দুরের তেজ দেখেছো কত। আর এদিকে আমরা এবারে খাবো, মেয়েকে খেতে দেবো। এদিকে রুটি আছে, রুটি খাবো আমি, আর মেয়েকে দেবো ভাত। মাছের ডিমের পরোটা আর করা হবে না, ওটা কালকে করা হবে। কেন দেখো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে একটা মোচা কিনেছিলাম, সে মোচাটা করা হয়নি, মানে শনিবার মঙ্গলবার তো মোচা খেতে নেই, তা ওই জন্য আর করা হয়নি। এবার মোচাটা একটু কালো মতন হয়ে গেছে, খারাপ হয়ে যাচ্ছিলো, তা বলি করি, কিনে কিনতে হয়, আমাদের এদিকে তো গাছ নেই, কিনেই খেতে হয় সব কিছু। বাপের বাড়ি ওদিকে গাছ আছে। তা এবার মোচাটা ধুয়ে আমি উনুনে সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে আর রেখে দেবো। তারপরে বিকেলবেলা কিছু একটা বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো, চলো। তাই মেয়েও স্নান করা হয়ে গেছে, আর ওর স্কুলে প্রজেক্ট দিয়েছে, তাই প্রজেক্ট বানাচ্ছে। প্রজেক্টে সবাই বেশিরভাগ মেয়েরাই সব ছবি মানে এ করে প্রিন্ট করে আর খাতায় মেরে করছে। তা আমি বলছি তুই এঁকে কর, আঁকতে পারিস যেকালে আর প্রিন্ট করে করবি কেন, এঁকেই কর। তা দেখো আঁকাটা এঁকেছে, তা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। এটা হচ্ছে বর্ষাকাল, আর নিচেরটা হচ্ছে শীতকাল। এই শীতকাল না, নিচেরটা কী কাল ওটা হবে শরৎকাল, আর এটা হচ্ছে তোমার শীতকাল। তা ও আঁকছে, এঁকে প্রজেক্ট বানাচ্ছে, আমি ওর পাশে বসে আছি, আমারও চান করা হয়ে গেছে। আর দেখো আমরা দুজনা গল্প করছি, করতে করতে আর ও আঁকছে, প্রজেক্ট বানাচ্ছে, আর আমি দেখছি। আর এখানে দেখছো যত রং, পেন্সিল রং সব ও কিন্তু, ওকে কিন্তু আমি কিনে দিইনি, এইগুলো সব ও ড্রয়িং কম্পিটিশানে সব পেয়েছে। ড্রয়িং কম্পিটিশান থেকে সব ও ছোটোবেলায় যখন ড্রয়িংয়ে ঢুকেছিলো তখন ওকে একটাই রং কিনে দিয়েছিলাম। তারপরে ও ড্রয়িং কম্পিটিশানে যতবার কম্পিটিশানে বসেছে ওকে মানে বেশিরভাগ তো ড্রয়িং কম্পিটিশানে রং দেয়, তা ওর রং আমার ওই জন্যে কিনতে হয়নি। এখন ওয়াটার কালার করে, তা ওয়াটার কালারও পেয়েছে। আর আমি বসে আছি, দেখো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে করছে, ও করুক, স্কুলের প্রজেক্ট করতেই হবে, কিছু করার নেই। এইবার আমরা খেয়ে দিয়ে নেবো একটু পরে। তা দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে আমরা একটু শুয়েছিলাম। তা মেয়ে আবার পড়তে চলে গেছে, তাই জন্যে আমি বললাম তাহলে ও পড়ে আসবে, চলে আসবে আটটার সময়, আজকে তাড়াতাড়ি পড়া ছিল। তাই জন্য আমি বলি মোচার একটু চপ বানাবো, তা মোচার চপটা বানিয়ে নিচ্ছি। আর এতে আমি দিয়েছি চালের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো, একটু চিকেন মশলা দিয়েছি, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে আর ভালো করে মেখে আর ও একটু আর রসুন দিয়েছি, একটু লঙ্কা দিয়েছি। এই যে রসুনটা থেতো করে দিচ্ছি। আর এই হামানদিস্তাটা দেখো, এটা অনেক দিনকার হামানদিস্তে, এটা হচ্ছে আমার বরের ঠাকমার হামানদিস্তে। মানে এই হামানদিস্তেতে নাকি উনি পান থেঁতো করে খেত। তা আমরা আমরা যখন আলাদা হয়েছিলাম, আলাদা করে দিয়েছিল, তখন আমরা এটাতেই থেঁতো করে করে খেতাম, মানে সব কিছু মশলা। তা এবারে এটা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে এতে একটু আলু দিয়েছি, তাহলে একটু মাখো মাখো মতন হবে। তা আলু দিয়ে আর এইবারে মাখিয়ে নিয়ে এখানটায় রেখে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে বানাবো। পরিষ্কার করা হয়ে গেছে ওখানে। এবারে তেলটাও গরম হয়ে এসছে। এবারে যেমন ইচ্ছা তোমার তেমন শেপ করে তুমি বানাতে পারো। শেপটা করে নিয়ে এবারে তেলটাও গরম হয়ে গেছে, এবারে ভাজবো। আর ওইদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে, আর স্বর্ণালীও পড়ে চলে এসছে। আমি কিছু বানালে ওরা আসার আগেই বানাই, কেননা আমাদের দাদাভাই তো সেই আট সাড়ে আটটার সময় বাড়ি আসে, তখন আমাদের তখনই আমরা মুড়ি খাই। আর মেয়েও আসে ওরকম আটটা সাড়ে আটটার সময়। আর আরেকটু দূরে যেখানে পড়তে যায় সেখানে সাড়ে নটা দশটার সময় আসে। তা বড়া বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি মুড়ি দিয়ে খাবো। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমরা খেয়ে নিয়েছি মুড়ি দিয়ে। আর এদিকে কটা গোল গোল করে ভেজেছি, এগুলো হচ্ছে একটু কোপ্তা কারি করব। তোমাদের দাদাভাই কোপ্তা কারি খেতে খুবই ভালোবাসে, মোচাটাই খেতে ভালোবাসে। তা আমি বলি যে একটু কোপ্তা কারি করি। তা এতে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা বলতে কী বলো তো, শুকনো লঙ্কা মানে ওই কাঁচা লঙ্কা শুকিয়ে গেছিলো ওগুলোই দিয়েছি। শুকনো লঙ্কা তোমাদের দাদাভাই খায় না, তা আমি পকোড়ায় দিয়েছি, জানে না। তাই এবারে আদা রসুন একটু দেবো, দিয়ে টমেটো দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মশলা দিয়ে কষতে হবে। আমি একটু অল্প রান্না করলে তখন হামানদিস্তাতেই করি আর থেতো করি, আর বেশি করলে নাহলে মিক্সিতে করি, নাহলে শিল করি, শিলে করি। তো নুন দিয়ে এবার এটাকে কষবো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা হচ্ছে চিকেন মশলা গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে মশলাটা কষতে হবে। কষে নিয়ে এতে আমি ভেবেছিলাম আলু দেবো, তা তোমার দাদাভাই বললো আলু দিতে হবে না, শুধু করো। শুধুই করেছি। দেখো আমার হয়ে এসছে, হয়ে গেছে আমার। আর এই যে কোপ্তাগুলো দেখছো, ভেঙে যায়নি, অল্প করেই করেছি যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। আর রাত্রিরে বেশি তরকারি করলেই আমার তরকারি থেকে যায়, ওই জন্য অল্প করেই করি। না দেখো এই যে কোপ্তাটা কেমন হয়েছে। তা এবার আমরা খেয়ে নেব, চলো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্টস করো।